গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় বি এ সিক্স সেমিস্টার এডুকেশান অনার্স ডিসি ফোরটিন পেপারের একেবারে লাস্ট মিনিট একশো পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নের সাজেশনমূলক ভিডিও নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো এবং আজকের ভিডিওতে পড়া প্রশ্নগুলি অতি অবশ্যই তুমি বই অথবা খাতায় নোটস করে নাও ইতিমধ্যে তোমাদের ডিসি থার্টিন পেপারের সাজেশনমূলক ভিডিও আপলোড করে দেওয়া হয়েছে সেই ভিডিও লিঙ্ক আজকের ভিডিওর প্রথম কমেন্টে প্রিন্ট করে দেওয়া থাকবে এডুকেশন অনার্স পেপার কোড ইডিসিএচ ডিসি ফোরটিন প্যাপার নেম এডুকেশনাল থট তোমাদের লিখিত পরীক্ষা মোট বত্রিশ নম্বরের হবে এবং পরীক্ষার সময় থাকবে দু ঘন্টা এই সিলেবাসে তোমাদের মোট দুটি ইউনিট রয়েছে ইউনিট ওয়ান যেখানে পড়তে হবে এডুকেশনাল থিঙ্কারস অফ ইস্ট এবং ইউনিট টু এডুকেশনাল থিঙ্কারস অফ ওয়েস্ট यूनिट वान एडुकेशनल थिंकार्स अफ इस्ट एखान फोर मार्कर जो पड़े एक ह्वाट आर द देज एंड डिसएैडभेज अफ बेसिक एडुकेशन दुई डिसकस मेन फीचार्स अफ बेसिक एडुकेशन तीन फ्राइट ए शर्ट नोट ऑन व्र द्कीम चार डिट विवेकानंद एडभोकेट स्ट्रंगलि फर उम एडुकेशन पाँच पड़े डिसकस दुकेशनल आइडियाज अफ स्वामी विवेकानंद এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি যে সমস্ত প্রশ্নের পাশে তোমরা তিনটি করে স্টার যেন দেখতে পাবে সেই প্রশ্নগুলি সবার আগে রেডি করবে ছয় এক্সপ্লেন বিবেকানন্দ দ্য কনসেপ্ট অফ হিউম্যান নেচার এডুকেশন অর ডিসকাস ব্রিফলি দ্য কনসেপ্ট ম্যান মেকিং এডুকেশন বাই বিবেকানন্দ সাত পর্বে রাইট এ নোট অন শ্রীনিকেতন নিকেতন আট এক্সপ্লেন দ্য ইম্পর্টেন্স অফ ইন্টেগ্রাল এডুকেশন নয় ডিসকাস দ্য প্রিন্সিপালস অফ টিচিং অ্যাকর্ডিং টু অরবিন্দ এরপর ইউনিট ওয়ান থেকে মান আটের জন্য পড়বে এক ডিসকাস দ্য এডুকেশনাল কন্ট্রিবিউশন অফ মহাত্মা গান্ধী অর এক্সপ্লেন দ্য এডুকেশনাল ফিলোসফি অফ এমকে গান্ধী উইথ রেসপেক্ট টু দ্য এইমস অফ এডুকেশন মেথডস অফ টিচিং অ্যান্ড কারিকুলাম দুই ডিসকাস দ্য কারিকুলাম অ্যাজ গিভেন বাই গান্ধীজি তিন পর্বে ব্রাইট দ্য এডুকেশনাল কন্ট্রিবিউশন অফ বিবেকানন্দ অর এক্সপ্লেন দ্য এডুকেশনাল ফিলোসফি অফ স্বামী বিবেকানন্দ অ্যাকর্ডিং টু দ্য এমস অফ এডুকেশান মেথড অফ টিচিং অ্যান্ড কারিকুলাম এরপর চার ডিসকাস দ্য ভিউস অফ শ্রী অরবিন্দ অন ইন্টেগ্রাল ভিউ অফ লাইফ অ্যান্ড প্রিন্সিপালস অফ টিচিং পাঁচ পর্বে ডিসকাস ব্রিফলি এডুকেশন ফিলোসফি অফ শ্রী অরবিন্দ ইউনিট ওয়ান থেকে এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ এখন থেকে খুব ভালো করে রেডি করো এরপর ইউনিট টু এডুকেশনাল থিঙ্কারস অফ ওয়েস্ট এখান থেকে মান চারের জন্য পড়বে এক ফ্রাইড দ্য ক্যারেক্টারিস্টিক্স অফ চাইল্ড সেন্ট্রিক এডুকেশন অ্যাজ মেনশন বাই রুশো দুই হাই ইস রুশো কল দ্য পয়নার অফ চাইল্ড সেন্ট্রিক এডুকেশন তিন পড়বে ডিসকাস দ্য স্টেজেস অফ হিউম্যান ডেভেলপমেন্ট অ্যাকর্ডিং টু রুশো চার ফ্রায়েড এস হট নোট অন নেগেটিভ এডুকেশন পাঁচ মেনশন দ্য স্টেপস অফ প্রজেক্ট মেথোডস অ্যাজ গিভেন বাই ডিউ ছয় এক্সপ্লোর দ্য কনসেপ্ট অফ ল্যাবরেটারি স্কুল অ্যাজ প্রোপাজেট বাই জন ডিউ সাত পূর্বে মেনশন দ্য মেন প্রিন্সিপালস অফ টিচিং এস সাজেস্ট বাই মন্তেশ্বরী আট পূর্বে পয়েন্ট আউট দ্য ইম্পর্টেন্স অফ ডাইডেকটিভ অ্যাপারেটাস নয় হোয়াট আর দ্য মেরিটস অ্যান্ড ডিমেরিটস অফ মন্তেশ্বরী টিচিং মেথড দশ ডিসকাস দ্য ইম্পর্টেন্স অফ গিফট্ট অ্যান্ড অকুপেশন ইন কিন্ডার গার্ডেন মেথড অফ এডুকেশান এগারো পয়েন্ট আউট দ্য কনসেপ্ট অফ ডিসিপ্লেন অ্যাজ গিভেন বাই ফ্রায়াল ইউনিট টু থেকে মান আটের জন্য পড়বে এক কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট দ্য এডুকেশনাল সিস্টেমস প্রোপাউন্ড ফাই মারিয়া মন্তেশ্বরী অ্যান্ড ফ্রায়াল এবং দুই পড়বে পয়েন্ট আউট দ্য মেন ফিচার্স অফ টিচিং লার্নিং মেথড অফ দ্য কিন্ডার গার্ডেন মুভম্যান প্রফেস বাই ফ্রভেল এই ছিল তোমাদের সম্পূর্ণ সাজেশন ভিডিওটি ভালো থাকলে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য